যাবার একজনে আধা বিঘা মাটি নদীতে ভাঙ্গে নিয়ে গেছে গা, হি মাটিও আমরা ঘুরে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সবাই ভালো থাকো। আজকেও তোমাদের জন্য নিয়ে এলাম একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো আরিফুলকে আরিফুলের চাচা মাসিক ইনকাম কত দিয়ে থাকেন এবং বেতন কত দিয়ে থাকেন, এই বিষয়ে কিছু আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আসুন জেনে নেই আরিফুলকে আরিফুলের চাচা মাসিক বেতন কত দেয়। তো বন্ধুরা, আরিফুল মিক্স ফান চ্যানেলে ভিডিও আপলোড করে থাকেন মাসে 10 থেকে 12টি। তো এই 10 থেকে 12টি ভিডিওর মূল্যে আরিফুলকে দিয়ে থাকেন আরিফুলের চাচা 15 থেকে 20 হাজার টাকা আরিফুলকে দিয়ে থাকেন। কত কত মাসে বেশিও পড়ে, কত কত মাসে কমও হয়, কত কত মাসে 10 পড়ে যায়, কত কত মাসে 25ও পড়ে যায়। এতটুকু ছোট্ট ছেলে হয়ে মাসিক 15 থেকে 20 হাজার টাকা অতি সহজেই ইনকাম করে নিচ্ছে। কত কত মানুষের ভাই 10 হাজার টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়, কত জায়গায় যেতে হয়, কত কষ্ট করতে হয়। তো আপনারা জানেনই, যে কষ্ট করছেন সে বুঝতে পারেন। তো এরকম সহজও আছে, সঠিকভাবে কামাইতে জানলে টাকা পয়সার কোনো অভাব হয় না এবং সঠিকভাবে কাজ বুঝতে না পারলে, কর্ম করতে না পারলে অনেক কষ্ট হয়ে পড়ে জীবন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী কোনো নতুন তথ্য বলে নিশ্চয়ই তোমাদেরকে বলার জন্য চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে একটি লাইক দিয়ে এবং একটু সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। ধন্যবাদ।